আমার বাবা একজন কৃষক।
M D Parvez Hossain Anik.
আমি মাত্র একশো বিশ টাকার বিনিময়ে এই চাকরিটা পেয়েছি। আমি সাতক্ষীরা জেলার ভিতরে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছি। আমি দুইবার টানা দুইবার মাঠে কঠোর পরিশ্রম করার পর ভাইবা থেকে বাদ যাই, তিনবারের পর আমি আমার পরিশ্রমের এতে সম্পূর্ণ আমি মনে করি সাতক্ষীরা জেলার নিয়োগটা সম্পূর্ণ মেধার ভিত্তিতে সুষ্ঠুভাবে নেওয়া হয়েছে।
One zero one two four Mohammad Rakib Al Faisal. M D Nazmus Shakib.
আলহামদুলিল্লাহ, আমি চাকরি পেয়ে আজকে অনেক খুশি। আমার আব্বু একজন কৃষক, আমি একজন কৃষকের ফ্যামিলি থেকে আজকে একটি সরকারি চাকরি পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
One zero
আগে আমরা জানতাম যে পুলিশের চাকরিটা পেতে গেলে অনেক টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা লাগে, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এসে আমরা দেখলাম যে এই প্রক্রিয়াটা স্বচ্ছর মাধ্যমে হচ্ছে এবং এতে কোনো টাকা পয়সা লাগে না। আমি একশো বিশ টাকার পরীক্ষায় ফলাফল পরীক্ষা দিয়ে এই চাকরিটা পেয়েছি, তার জন্য আমি অনেক আনন্দিত এবং গর্ববোধ করছি।
Sheikh Rakib Raihan.
আমি একশো বিশ টাকায় Bangladesh police বাহিনীতে চাকরি পেয়েছি। আমি স্বচ্ছ এবং নিজ যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাংলাদেশ police বাহিনীতে চাকরি পেয়েছি একশো বিশ টাকায়।
One zero one four three Sheikh Ahsan Ullah.
সুতরাং আমি বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের জন্যে নিজের সবটুকু দিয়ে স্বচ্ছভাবে দেশের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
Arafat Sajib.
Tauhid Rahman, police recruiting constable পদে চাকরি পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করি। আমি দেশ এবং দেশের মানুষকে সর্বদা নিরাপত্তা দেব এবং দেশের মানুষের কল্যাণে যেন আমি কাজ করতে পারি, সবাই দোয়া করবেন এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আমাকে সততার সঙ্গে আমার এই চাকরির জীবন দীর্ঘস্থায়ী করে, সবাই দোয়া করবেন।
One double zero six seven Akibul Hasan Rabbi.
আমাদের এটা যখন পরীক্ষার আবেদন করেছিল, টোটাল উনিশশো জনের মতো আবেদন করেছিল এই police recruit training recruit constable পদে নিয়োগের জন্য। তো মাঠে ফিজিক্যাল টেস্ট দিতে আসে প্রায় চোদ্দোশোর মতো পরীক্ষার্থী। তারা ফিজিক্যাল টেস্ট অর্থাৎ ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে আসে। সেখান থেকে বিভিন্ন ধাপে, তিনটা ধাপে নির্বাচিত হয় তিনশো চুয়াল্লিশ জন। তিনশো চুয়াল্লিশ জনের মধ্যে পরীক্ষা দেয় তিনশো পঁয়ত্রিশ জন। এই তিনশো পঁয়ত্রিশ জনের মধ্যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয় আটান্ন জন।